হ্যালো বিউটিফুল গাইজ, আজকের রেসিপি গরুর কালা ভুনা। হাড় সহ 1 kg গরুর মাংস। কড়াইতে নিয়েছি 1 কাপের 3 ভাগের 1 কাপ সরিষার তেল। এখন দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচামরিচ, সাথে আদা কুচি, রসুন কুচি ও পেঁয়াজ কুচি। এগুলো ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এই মুহূর্তে কয়েকটি শুকনো মরিচ দিয়ে আরেকটু ভালোভাবে ভেজে নিব। একটা বাটিতে 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরা, 3টা লং, কয়েক টুকরো দারচিনি, 8 থেকে 10টা সাদা এলাচ, 1 চামচ গোলমরিচ, সাথে জয়ত্রী ও 2টা কালো এলাচ। সবশেষে অ্যাড করব রাঁধুনি। এটাকে রাঁধুনি মশলা বলে। এটা ছাড়া কালাভুনার ফ্লেভার আসবে না। 3 থেকে 4টা তেজপাতা কেটে ছোট করে নেব। চুলাতে তাওয়া দিয়ে তাওয়া গরম হলে এর মধ্যে মশলাগুলো দিয়ে হালকা ভেজে নিব। মশলাগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। প্রথমে ভেজে রাখা পেঁয়াজ, রসুন, আদা কুচি এগুলোকে পেস্ট করে নিব। মাংসের মধ্যে পেস্ট করা পেঁয়াজ রসুনের পেস্ট, গুঁড়ো করে রাখা মশলার অর্ধেকটা, সাথে লবণ, সামান্য হলুদ দিয়ে ভালোভাবে পেস্ট করে 20 মিনিট রেখে দিব। কড়াইটা শুধু গরম করেই মাংসটা ঢেলে দিব। যেটুকু মশলা লেগেছিল সামান্য পানি দিয়ে মাংসের মধ্যে ঢেলে ঢেকে দিয়ে রান্না করব। মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিব। অল্প আছে গোশটা সিদ্ধ হওয়া আগ পর্যন্ত নেড়ে দিব আর ঢেকে দিব। দেখতেই পাচ্ছ কতটা পানি বের হয়েছে। সম্পূর্ণ তেল ছাড়াই রান্না করতেছি। যে তেলটুকু দেখতে পাচ্ছ এটা মাংসের সাথে চর্বি থাকার কারণে বের হয়েছে। মাংস থেকে তেল ছেড়ে দিলে চেক করে দেখতে হবে মাংস সিদ্ধ হয়েছে কিনা। আমার তো মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন বাকি ভেজে রাখা মশলা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। সবশেষে একটি কড়াইতে সরিষার তেল গরম করে এর মধ্যে 2টি শুকনা মরিচ, সামান্য আদা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে বেরেস্তা করে নিব। বেরেস্তা শেষে মাংস ঢেলে দিব। একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে মজাদার, রেস্টুরেন্টকেও টেক্কা দিবে আমার এই মাংসের কালো ভুনা। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।